প্রতিদিন স্বামী অনেক টাকার উপহার দিত। সকালবেলা উঠে তার স্ত্রীকে দামি দামি উপহার দিত। কিন্তু একদিন বিদেশ থেকে এসে যা দেখলো তার চোখ উপরে উঠে গেল। সে তো হতবাক হয়ে গেল। তার ইচ্ছে ছিল যে তার বউকে সে অনেক টাকার গিফট দেবে আর তার বউ অনেক ভালোবাসবে। আর আজকে এক টুকরো মুরগির মাংস দিয়ে অসাধারণ একটা নাস্তার রেসিপি, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। একজন বড় ব্যবসায়িক ছিল। সে প্রতিদিন তার স্ত্রীকে দামি দামি গিফট উপহার দিত। সে যখন বাসায় থাকতো না তখনও তার উপহার তার কাছে ঠিকই পৌঁছে যেত। একদিন সে নিজের ব্যবসায়িক কাজে বিদেশ চলে গেল। বিদেশ থেকে হঠাৎ বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য তার জন্য একটা ডায়মন্ড রিং নিয়ে সে চলে আসে। এসে দেখে দেখে তার চোখ কপালে উঠে গেল। সে এরকম কখনোই আশা করে নাই। দেখে তার স্ত্রী সে অন্য এক পুরুষের সাথে পরক্রিয়ায় যুক্ত। সে ওটা দেখে সে তো কি করবে আর নিজেকে আর নিজে স্থির রাখতে পারল না। সে দৌড়ে তার স্ত্রীকে যেয়ে বলল, তুমি এটা কিভাবে আমার সাথে পারলে? তা ঠিক আছে, তুমি যখন আমার সাথে পারলে আজ থেকে তোমার সাথে আর আমার কোনো সম্পর্ক নেই, তোমাকে এই মুহূর্তে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। এই কথা বলে সে ডিভোর্স দিয়ে সে মনে মনে ভাবলো যে আমায় এত টাকা দিয়ে আমি কি করলাম? টাকা পয়সা মানুষের সুখ শান্তি আসে না, আসল ভালোবাসাই হলো মেন ভালোবাসা। সে তাই বলে তার ম্যানেজারকে সব কিছু ব্যবসা বুঝিয়ে দিয়ে সে এক গরিবের ভেসে রাস্তায় রাস্তায় খুঁজে বেড়াইছিল যে সে তার মনের মানুষকে একজন খুঁজে পায় কিনা যার কোনো টাকার অহংকার নেই। এই সময় সে এক কাছে ফুটপাতে বসেছিল আর ওখানে একটা বড় লোকের মেয়ে সেও বসেছিল আর তার সঙ্গে একটা ছেলে, তার সাথে তার বিবাহ ঠিক করছে তার গার্ডিয়ান। হ্যাঁ, সে ছেলেটা মেয়েকে কুপ্রস্তাব দিচ্ছে যে তোমার সাথে আমার বিবাহ ঠিক হয়েছে, তা তুমি আমার সাথে চলো, আমরা দুজন এনজয় করি। সে মেয়েটা তাকে একটা থাপ্পড় মেরে বলে, তোমার মতন অসভ্যকে আমি কখনোই বিয়ে করব না, আর আমি যদি বিয়ে করি তাহলে একজন ভালো মানুষকেই বিয়ে করব। তুমি এখান থেকে চলে যাও, আমার বয়ফ্রেন্ড আছে। তাই বলে সে ছেলেটাকে সরিয়ে সে একা একা হাঁটছিল। আর ওই মুহূর্তে ওই ছেলেটাকে তার চোখে পড়লো যে ছেলেটা গরিব ভেসে আছে। তারপর সে তার কাছে গিয়ে বলল, তুমি কি আমাকে একটা কাজ থেকে উদ্ধার করবে? সে বলল, কী কাজ থেকে আমি তোমাকে উদ্ধার করতে পারি? আমি একজন সাধারণ গরিব মানুষ, আমার নোংরা কাপড় চোপড়। বলতে এসে, তোমার নোংরা কাপড় চোপড় হলে কী হবে, তোমাকে খুব হিরোর মতনই লাগছে আর তোমাকে দেখে খুবই ভালো মনে হইতেছে, তুমি আমার গার্ল মানে বয়ফ্রেন্ড সাজো। তখন সে বলল, কিভাবে আমাকে ভালো মানুষ মনে হলো? বলল যে আমার মনে হয়েছে যে তুমি ভালো মানুষ, এই জন্যই আমি তোমাকে বললাম। এই কথাটা বলার পরে সে বলল, ঠিক আছে, তাতে আমার লাভ? বলল, আমি তোমাকে প্রতিদিন পাঁচ লক্ষ টাকা দেব, প্রতিদিনের বিনিময়ে এক একদিন তুমি অভিনয় করবে, এক এক পাঁচ লক্ষ করে টাকা দেবো। সে হতবাক হয়ে গেল, এত টাকা তুমি আমাকে দেবে? বলছে হ্যাঁ দেবো। তার ঠিক আছে, আমি অভিনয় করতে রাজি হব, কিন্তু তোমার ফ্যামিলির লোক হয়তো বা তোমার মতনই ভালো। কয় না, আমার ফ্যামিলির লোক আমার মতো ভালো না, তুমি কালকে চলে আসো, আর এই নাও পাঁচ লাখ টাকা অগ্রিম, তুমি এ দিয়ে একটা সুন্দর ড্রেস কিনে তারপর আমার বাড়ি যাবে। তারপর বললো আচ্ছা ঠিক আছে। ছেলেটা ঠিক তার কথা মতন একটা ড্রেস পরে গেল তার বাড়ি। যাওয়ার পর তার মা দেখে বলল, কী ব্যাপার, তুমি এখানে আসছো কেন? তুমি একটা ফকির নিয়ে আমার ঘরে আসছো, তুমি কি জিনিসপত্র বিক্রি করার জন্য আসছো? বলছে না, আমি আপনার মেয়ের বয়ফ্রেন্ড। তখন বললো অসম্ভব। সে মেয়েকে ডাকলো, মেয়ে বললো হ্যাঁ এটা আমার বয়ফ্রেন্ড। সে মেয়েকে অনেক কথা বলল যে এরকম ছোটো লোকের বাচ্চা বয়ফ্রেন্ড হয় কীভাবে, ওই ছেলেটা কত ভালো, তুই ওকে বিয়ে করবি না কেন? এর ভিতরে সেই ছেলেটা চলে আসে। আসাবার বলে ফকিন্নিকে বিয়ে করবে, সি সি সি, আমার মতো ভালো থাকতে তুমি এরকম বিয়ে করবে, আমি অমুক বিজনেস পার্টনারের সাথে সহযোগিতা করছি, তোমাদের বিজনেস আমি এগিয়ে নিয়ে যাব। তখন ওই যে ছেলেটা ছদ্মবেশে ছিল সে বলল কোন বিজনেস পার্টনার? তখন বলছে অমুকের সাথে। সে হেসে দিয়ে বলল সে সে তো আমার খুব চেনা। বলতেছে আপনার চেনা মানে? তোর না ছোটো লোকের চেনা হয় কিভাবে? সে বলল হ্যাঁ ও তো আমার ম্যানেজার। তখন বলল, মেয়েটাও ওর দিকে তাকিয়েছিল, বলছে যে অভিনয় করতেছিল। তখন বলল সে ছোটো লোক। আর সে অনেক কথা বলল, তার মাও অনেক কথা বলল। বলার পরে শাশুড়ি আর কি যে হবে সেও অনেক কথা বলল। বলার পর সে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখালো। দেখানোর পর বলছে এটা হচ্ছে ফলস, এটাকে সত্যি রেখে এটা তো তুমি ফলস বানাইছো, আমি এরকম একটা বানাইতে পারি। সে তার কথা কোনোভাবেই বিশ্বাস করে না। তারপর তারা চলে যায়। আর মেয়েটার সাথে ছেলেটা কথা বলে। ছেলেটা বলতে চায় যে তার যাবতীয় সব ঘটনা, কিন্তু বলার সুযোগ হয়ে ওঠে না। এর ভিতরে তার মা আবার চলে আসে, এসে বলে এখনও ফকিন্নিটাকে বিদায় করিসনি? এর ভিতরে মেয়েটার ভাই বউ ভাই চলে এসে এসে অনেক কথা বলে। বলার পর বলছে ফকিন্নিকে এখনও তোমরা এখানে রাখছো কেন, এখানে তাড়াও না কেন, এটা ওর বয়ফ্রেন্ড কীভাবে হয়? তখন ওর বউ বলল যে আচ্ছা ঠিক আছে, দাদু আসুক, দাদুর সব সম্পত্তি দাদু যদি এই ছোটো লোককে দেখে তাহলে সে তাকে বের করে দেবে। তখন সবাই মিলে প্ল্যান করলো যে আসলেই তার থাক। এই বলার পরে সবাই চুপচাপ বসে রইল। এর ভিতরে দাদু আসলো। দাদু এসে বলল যে এইটা তোমার বয়ফ্রেন্ড? সে তো খুব খুশি, মহা খুশি। সে খুব খুশি হয়ে গেল। খুশি হয়ে বলল তোমার বয়ফ্রেন্ড আমার খুব পছন্দ হয়েছে। এখন এই শুনে সবাই আশ্চর্য হয়ে গেল, কী ব্যাপার, আমাদের কথা সে না শুনে ওই ছোটো লোকের ভিখারির বাচ্চারে তারা পছন্দ করছে, এটা ভাবে তারা অনেক কথা বলতে লাগলো। আর এদিকে ছেলেটা যে বলবে বলার সুযোগ পায় না। আর ওদিনকার তার দাদুর জন্মদিন ছিল, সে জন্মদিনের পার্টিতে সবাই আসলো। আসার পর ওই ছেলেটাও আসছে যে ইয়াকে বিয়ে করতে চায়, বড় লোকের ছেলে। আর ও যে ছদ্মবেশে আসে সেও আসছে, তার ম্যানেজার ওখানে আসছে। আসাবা বলতেছে এই ফকিন্নিটার এখানে আনছে কে, বলে অনেক কথা বললো। আর ওখানে ও ম্যানেজারকে ফোন দিয়ে বলল যে আমি এখানে আসতেছি, তুমি ওকে বলে দাও, সবাইকে বলে দাও, আর ওই ছেলেটাকে ওখান থেকে তাড়িয়ে দাও। কিন্তু সে কোনো কথাই বিশ্বাস করে না। তখন ম্যানেজার আসে, আসার পর ওই ছেলেটাকে বের করতে যায়, এই বলে তাদের মধ্যে অনেক ঝামেলা হয়। তারপরে যে ছদ্মবেশে ছিল নায়কটা, সে একটা থাপ্পড় মারে। থাপ্পড় মারার পর ও অসুস্থ হয়ে পড়ে যায়। এই মুহূর্তে নায়িকাকে বলে যে আমি কোনো ছোট লোক না, আর আমি গরিব না, আমার এই এই অবস্থা, আমার স্ত্রী আমাকে ঠকাইছে, যার জন্য আমি একজন ভালো মানুষকে খুঁজতেছিলাম, তখন তুমি এসছো আমার কাছে ধরা দেছো, তা আমি তোমাকে পছন্দ করি, আর তুমি যদি আমার জীবনসঙ্গী হতে চাও তাহলে থাকতে পারো। এই গ্রুপের সম্পূর্ণ চেয়ারম্যান আমি, আমার টাকা পয়সার কোনো তো অভাব নেই, অভাব আছে শুধু ভালোবাসার। তখন মেয়েটার দাদু বলল যে আমাদের কোনো আপত্তি নেই, তুমি এ বিয়ে করতে পারো। কিন্তু মা আর তার ভাই বউ মরি বিশ্বাসই করে না, টাকা পয়সা দেখায় এত করে, কিন্তু কোনোভাবেই বিশ্বাস করে না। কিন্তু দাদু কিন্তু বিশ্বাস করে ফেলছে, কারণ দাদু আগেই জানতো যমুক চেয়ারম্যান যে কে, সে তার ছবি দেখছিল আর সে জানছিল, এই জন্য দাদু কিন্তু কোনো কথাই বলে নাই। আর ভাই আর বউ আর মা তো মানতেই চায় না, তারা অনেক কথা বলে যে ফকিন্নি, ফকিন্নির সাথে বিয়ে হবে কীভাবে, এ ঠকাবে, এ মিথ্যাচার করতেছে। কিন্তু নায়িকা কিন্তু তাকে খুবই ভালোবাসে, তাকে পছন্দ করে। তখন নায়কটা তার কাছে এসে সেই ফুলটা হাতে দেয়, হা মানে হাতে দিয়ে বলে যে আমি তোমাকে ভালোবাসি। আর সেই যে ঋণটা আনছিল, হীরার ঋণ, সেই ঋণটা তাকে পরিয়ে দেয় আর সবাই হাততালি দেয়। আর ওখান থেকে ওই যে ছেলেটার সাথে বিয়ে ঠিক করছে আর মা, ও চলে যায়। আর মাও নিজের ভুলটা নিজে বুঝতে পারে, বুঝতে পেরে তার কাছে ক্ষমা স্বীকার করে যে আমার ভুল হয়ে গেছে বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও, তুমি এত টাকার মালিক, আমি কখনোই বুঝতে পারি নাই, তা আমাকে তুমি ক্ষমা করে দাও। আর ভাই বারবু সেই একই কথা বলে, কারণ ওদের টাকা পয়সা অনেকটা কমে গেছে, ব্যবসা ছিল সব মেয়েটার নামে, আর এখন চিন্তা করে মেয়েটাও নাই, আর এই এরও অনেক সম্পত্তি, আর আমরা তো পকের ফতি মানে পথের ফকির হয়ে গেলাম। এই জন্য সবাই মেনে নেছে আর কি, ওদের অনেক লোভ ছিল। তা মেয়েটা বললো ঠিক আছে তোমাদের আমি ক্ষমা করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে দাদু, আমার যে বাড়ির যে সম্পত্তি সেগুলো আমি তাদেরকে লিখে দিই, কিন্তু তারা আমার সাথে থাকতে পারবে না। তারা যদি আমার সাথে থাকে তাহলে সংসারটা কখনোই সুখের হবে না, সবসময় তারা কাটা ধরাবে, আর আমাদের সংসারের মাঝে কখনোই সুখ আসবে না। দাদু তুমি আমার সাথে থাকতে পারো, কিন্তু মা আর ভাইকে আমি রাখবো না। তো এই ভিডিও থেকে আমরা কী শিখলাম অবশ্যই সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর গল্প পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।